সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো অবৈধ দখলদার আর উচ্ছেদ করা যাবে না, প্রকৃত ভূমি মালিকের মাথায় হাত। ভিউয়ার্স, দখল বাণিজ্য বাংলাদেশের প্রতিটা জেলায়, থানায়, ইউনিয়নে, গ্রামে, মহল্লায়, প্রত্যন্ত অঞ্চলে আনাচে কানাচে মহামারী ব্যাধির মতো জেঁকে বসেছে। এই ঘুণে ধরা সমাজের রন্ধ্রে রন্ধ্রে কেবলই দখল বেদখলের খেলা চলছে। দখল বেদখলের খেলা চলছে সেই প্রাচীন কাল থেকে, সেই প্রাচীন সভ্যতা থেকে এই বর্তমান সময় পর্যন্ত এটা চলেই আসছে। জমি নিয়ে মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা, রক্তারক্তি, কিন্তু পরিশেষে সেই সাড়ে তিন হাত মাটি তো ভাগ্যে জোটে। তাহলে এত লোভ লালসা কিসের জন্য? লোভ লালসার শেষ কোথায়? আসলে তার নির্দিষ্ট কোনো শেষ নেই। এটি একটি অন্তহীন প্রক্রিয়া যা মানুষকে সব সময় আরো বেশি পাওয়ার আকাঙ্ক্ষা তৈরি করে। লোভ লালসা মানুষের জীবনে নানা ধরনের সমস্যা ও দুঃখ ডেকে আনতে পারে। বাংলাদেশে জমি জমার প্রতিও মানুষের তেমনি রয়েছে অনেক লোভ লালসা। ভিউয়ার্স, বাংলাদেশের দেওয়ানি আইনে জমির মালিকানা ও দখল নিয়ে জটিলতা যেন পিছু ছাড়ছেই না। বিষ ফোড়ার যন্ত্রণা যেমন মানুষকে ঘুমাতে দেয় না, তেমনি এই জমি জমা সংক্রান্ত বিরোধ বিষয় সংক্রান্ত বিষ ফোড়ার যন্ত্রণা মানুষকে দিনে রাতে কষ্ট দেয়, নীরবে নিভৃতে যন্ত্রণা দিতেই থাকে। অনেক সময় প্রকৃত মালিক হয়েও ভূমির উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন বহু মানুষ। অন্যদিকে যারা অবৈধভাবে জমি দখলে রেখেছে তারা আইনের ফাঁক ফোকর গলিয়ে অবস্থান বজায় রাখছেন বছরের পর বছর ধরে। ভিউয়ার্স, আইন অনুযায়ী জমির মালিকানা থাকলেও যদি আপনি জমির উপর দখলে না থাকেন তাহলে আদালতে নিজের অধিকার প্রমাণ করতে যথেষ্ট কাঠ খড় পোড়াতে হয়, কারণ দেওয়ানি মামলায় দখল একটি গুরুত্বপূর্ণ বিষয়। হয়রাজ কেউ যদি কাগজপত্র ছাড়াও দীর্ঘদিন ধরে কোনো জমি দখলে রাখে এবং হঠাৎ করে তাকে উচ্ছেদ করা হয়, তাহলে তিনিও সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর তথা স্পেসিফিক রিলিফ অ্যাক্ট এর নয় ধারায় মামলা করতে পারবেন এবং দখল পুনরুদ্ধার চাইতে পারেন। আইনের ভাষায় সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর তথা Specific Relief Act eighteen seventy seven এর আট ও নয় ধারার মাধ্যমে জমি নিয়ে দুই ধরনের মামলা করা যায়। এক নম্বরে আট ধারায় আট ধারায় রয়েছে সত্য, that means সত্য তথা মালিকানা প্রতিষ্ঠার জন্য যে মামলা করা হয় সেটা। নয় ধারায় হচ্ছে হঠাৎ বেদখলের বিরুদ্ধে দখল পুনরুদ্ধারের জন্য মামলা করা হয়, যেখানে মালিকানা প্রমাণ বাধ্যতামূলক নয় বা ম্যান্ডেটরি নয়। এমনকি নয় ধারার মামলা করার জন্য সম্পত্তির কোনো কাগজপত্র না থাকলেও কিন্তু চলবে, যদি প্রমাণ করা যায় যে ব্যক্তি নিরবচ্ছিন্নভাবে বা নির্বিচারে জমিতে বসবাস করছিলেন এবং ছয় মাসের মধ্যে তাকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়েছে। তবে নয় ধারার মামলা দায়েরের জন্য সময়সীমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছয় মাসের মধ্যে মামলা না করলে এই সুবিধা আর প্রয়োজন হবে না। অন্যদিকে আট ধারার মামলা করার জন্য বারো বছর পর্যন্ত সময়সীমা রয়েছে, যদি সম্পত্তি সেটা ব্যক্তিগত হয়ে থাকে। Viewers, here comes the questions. এখানে প্রশ্ন উঠছে, একজন প্রকৃত মালিক যদি জমির উপরে দখল হারান তবে কি তিনি নিজে অসহায়? এই ক্ষেত্রে তাকে আট ধারায় মালিকানা পুনরুদ্ধারের জন্য মামলা করতে হবে। যদিও এটি দীর্ঘ ও ব্যয়বহুল প্রক্রিয়া, তবে এই ক্ষেত্রে আদালতের রায় পাওয়ার পর দখল ফিরে পাওয়ার সম্ভাবনা বেশি। তবে দুঃখজনক হলেও সত্য, যিনি সত্যিকারের মালিক কিন্তু জমির উপরে দখল রাখতে পারেনি, তাকে দীর্ঘ আইনি লড়াই ও ব্যয়বহুল প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। অপরদিকে একজন অবৈধ দখলদার অনেক সময় নয় ধারার আইনের সুযোগ নিয়ে আদালতের মাধ্যমে নিজের অবস্থান পাকা করতে পারেন। ভিউয়ার্স, আইন বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন যে কোনো ধরনের জমির মালিকানা বা দখল সংক্রান্ত সমস্যার সম্মুখীন হলে যেন আইনের আশ্রয় নেওয়া হয়। অবৈধভাবে কাউকে উচ্ছেদ করলে তা নিজেই আইন লঙ্ঘনের শামিল এবং পরবর্তীতে আরো জটিলতায় ফেলতে পারে। আপনাদের বোঝার জন্য বলতে হয় যে জমির উপরে দখল থাকলে তা খুব গুরুত্বপূর্ণ। কাগজপত্র না থাকলেও দখলকারী মামলা করতে পারেন। প্রকৃত মালিকদের মামলা করতে হয় আট ধারায়, যা ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। নয় ধারায় মামলা করতে হয় ছয় মাসের মধ্যে অবৈধভাবে কাউকে উচ্ছেদ করা আইনগত নিষিদ্ধ। ভিউয়ার্স, এই ব্যাপারে নতুন ভূমি আইন দুই হাজার তেইশ কি বলছে আসুন দেখি। হ্যাঁ, অবৈধ দখলদারদের উচ্ছেদ করা যাবে, তবে কিছু আইনি প্রক্রিয়া অনুসরণ করতে হবে। প্রকৃত ভূমি মালিকের অধিকার সুরক্ষার জন্য সরকার নতুন ভূমি আইন প্রণয়ন করেছে। এই আইনে অবৈধ দখলদারের উচ্ছেদ করার বিধান রাখা হয়েছে, তবে কিছু ক্ষেত্রে কিছু প্রক্রিয়া অনুসরণ করতে হবে। নতুন ভূমি আইনে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি কোনো জমির মালিক হন এবং তার বৈধ কাগজপত্র থাকে, তাহলে তিনি আদালতের মাধ্যমে সেই জমির দখল পুনরুদ্ধার করতে পারবেন। তবে যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে কোনো জমির দখল করে থাকেন এবং তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ না নেওয়া হয়ে থাকে, তাহলে তাকে সহজে উচ্ছেদ করা যাবে না। এই ক্ষেত্রে জমির মালিককে আদালতে যেতে হবে এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে তার অধিকার প্রমাণ করতে হবে। এখানে কিছু বিষয় উল্লেখ করা হলো। জমির মালিককে প্রথমে আদালতে যেতে হবে এবং একটি দেওয়ানি মামলা দায়ের করতে হবে। মামলার শুনানিতে জমির মালিককে তার মালিকানার সপক্ষে প্রমাণ উপস্থাপন করতে হবে। যদি আদালত জমির মালিকের পক্ষে রায় দেন, তাহলে উচ্ছেদ কার্যক্রম শুরু করা যেতে পারে। উচ্ছেদ কার্যক্রম সাধারণত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ দ্বারা সম্পন্ন করা হয়। তবে উচ্ছেদের আগে দখলদারকে অবশ্যই নোটিশ দিতে হবে এবং তাকে সরে যাওয়ার জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। যদি কোনো ব্যক্তি আদালতের আদেশ অমান্য করে, তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সো এটা স্পষ্ট যে অবৈধ দখলদারদের উচ্ছেদ করা যাবে, তবে তা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন করতে হবে। প্রকৃত ভূমি মালিকদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে তাদের আইনি সহায়তা নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে, তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।